শুভ সকাল বন্ধুরা, আমি জোনাকি আবারও জানাই তোমাদেরকে একটি নতুন ব্লগে স্বাগত।
আর সকাল সকাল আমি আর জোনাকি দুজনে মিলে বাইরে গেলাম গা তোমরা নিয়ে একটু গ্রামের চারিপাশটা ঘুরাই আনতে।
কুয়াশা ভরা এই শীতের সকালে বাঁশের সাকুরা দেখতে খুবই সুন্দর।
সোনালি রোদে আমার এই সোনার গাঁয়ের দৃশ্য দেখে আপনাদের সকলের মন প্রাণ ভরে যাবে।
বাঁশের সাকুরার সামনে হঠাৎ করে নজর আইলো এই ছোট ছোট কিউট বাচ্চাগুলি।
আমরা দুইজন যতই দূরে যাওয়ার চেষ্টা করতেছি আর এটি ঠিক আমরা পাওয়ার কাছে বারবার ঘেঁষানোর চেষ্টা করতেছে।
একবার ভাবছি তারা বাড়িতে নিয়ে যাবো, কিন্তু বাড়িতে রাখার মতো ঠিক জায়গা নাই, তার লেগার নিছি না।
নদীর পাশে দিয়ে হাঁটতে হাঁটতে হঠাৎ করে সেটা দেখো কত সুন্দর মনোরম দৃশ্য আমরা চোখে ধরা পড়ছে। সাইডে দিয়া নদী, তার সাইডে দিয়া বাঁশগাছ, সব মিলাইয়া এক অপরূপ দৃশ্য।
পাখির কলরব, নদীর ঢেউ, হাঁসের ডাক সবকিছু মিলিয়ে আপনাদের মনকে আনন্দে ভরিয়ে দেবে।
আবার আসিব ফিরে এই ধানসিঁড়িটির তীরে। কবি জীবনানন্দ দাশের এই কবিতাটি দেখলে মনে হইব আমরা এই গ্রামের লেগেই বানানো হইছে।
নিশ্চয়ই তোমরা ভাবতাছ এই জায়গাটা আগরতলার কোন জায়গায়।
আর এটা কিন্তু আগরতলা থেকে খুব একটা দূরে নাই, একেবারে প্রাণকেন্দ্রের কাছেই অবস্থিত এই জায়গাটা।
আমরা তো কমই এটা কোন জায়গা, আর তোমরা যদি গেস করতে পারো এটা কোন জায়গা তাহলে কমেন্টে জানাইও।
ঠিক আছে, তোমরা একটু সুবিধা কইরা দেওয়ার লেগে আমি এতটুকু কইয়ে দিতে পারি যে এটা প্রতাপগড়ের কোনো একটা জায়গা।
এখন যে ছবিটা তোমরা দেখাইতাছি এটা হইছে রাজ্যের একটা ইঞ্জিনিয়ারিং কলেজ।
কমেন্টে তোমরা উত্তরের অপেক্ষায় রইলাম।
তো বন্ধুরা, এমনই সুন্দর মজার মজার ভিডিও পাইতে আমরা চ্যানেলটারে তোমরা ফলো করো।